চব্বিশ সাল পর্যন্ত পলায়নরত স্বৈরাচার শেখ হাসিনা প্রতি মুহূর্তে এই দীর্ঘ সতেরো বছর প্রতি মুহূর্তে জিয়া পরিবারের অপপ্রচার এবং কটূক্তি করে গেছেন, করে গেছেন। আজ দ্বিতীয়বার স্বাধীনতা হয়েছে বাংলাদেশে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একের পর এক মামলা থেকে খালাস পাচ্ছেন, মুক্ত হয়েছেন। আপনারা ওইখানে দাঁড়ান, আপনারা ওইখানে দাঁড়ান, সুশৃঙ্খল হয়ে দাঁড়িয়ে থাকেন। একের পর এক মামলা থেকে খালাস হয়েছেন এবং মুক্তি পেয়েছেন, কিন্তু খালেদা জিয়া একবারের জন্য শেখ পরিবার বা শেখ হাসিনার বিপক্ষে কটূক্তি করেননি। এটাই হচ্ছে জিয়া পরিবার, এটাই হচ্ছে খালেদা জিয়া, এটাই হচ্ছে আদর্শ নেতৃত্ব, এটাই হচ্ছে জিয়া পরিবারের রক্ত, এটাই হচ্ছে সৌহার্দ্যপূর্ণ। প্রিয় সহযোদ্ধা ভাইরা, দুই কোটি টাকা এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে স্থানান্তর করার অভিযোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেড় বছর কোর্টে হাজিরা দিতে বাধ্য করেছে আওয়ামী সরকার। শুধু তাই নয়, দুইটি বছর জেলও খেটেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। প্রিয় সহযোদ্ধা ভাইরা, শেখ হাসিনা আমাদের নেত্রীকে মিথ্যা মামলা দিয়েছেন। তিনি বলেছেন আমাদের নেত্রী নাকি মাদ্রাসার এতিমদের এতিমদের টাকা আত্মসাৎ করেছেন। পাগলও বিশ্বাস করবে না, অবুঝ সন্তানরাও বিশ্বাস করবে না, পাগলও বিশ্বাস করবে না দেশনেত্রী বেগম খালেদা জিয়া এতিমদের টাকা আত্মসাৎ করেন। আজকে যদি আমি এই স্পটে দাঁড়িয়ে এখান থেকে বলি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য পাঁচ কোটি টাকা লাগবে, যার বাড়ি নাই গাড়ি নাই সেও রক্ত বেচে দেশনেত্রী বেগম খালেদাকে দিতে প্রস্তুত। প্রস্তুত না? আপনারা হাত না দেখান প্রস্তুত কিনা? আর সেই নেত্রী বলে এতিমদের টাকা মেরে খাবে, লজ্জা থাকা দরকার। যেই নেত্রী রমজান মাসে এতিমদের রেখে ইফতারি করেন না, তিনি বলে এতিমদের টাকা মেরে খাবেন, লজ্জা হওয়া দরকার। তিন তিনবারের প্রধানমন্ত্রী ইচ্ছা করলে অনেক সম্পদের অধিকারী হতে পারতেন, কিচ্ছু করেননি, জনগণের জন্য রেখে দিয়েছেন। দুর্নীতি করেছেন আপনারা, লুটপাট করেছেন আপনারা, চুরি করেছেন আপনারা, এই দেশের জনগণের টাকা লুটপাট করে আপনারা বিদেশে পাচার করে দিয়েছেন। আপনাদের নামে মামলা হবে, সেটা হবে সত্য মামলা। আর আমাদের নেত্রীর নামে মামলা দিয়েছেন, সেটা হচ্ছে মিথ্যা মামলা। আমাদের নেত্রী কারাগার থাকা অবস্থায়, কারান্তরীণ থাকা অবস্থায় অনেকবার বলেছে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার অনুমতি দেওয়ার জন্য, আপনারা অনুমতি দেননি। কারণ আপনারা চেয়েছেন এলাকায় কোনো আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ থাকতে পারবে না। আপনারা দেখবেন যেখানে সেখানেই প্রতিরোধ করবেন। আর বেশি বক্তব্য না বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।